আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার এবং মুচমুচে একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া খুবই সহজ এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণে এটা ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। অনেক বেশি মুচমুচে হয়, তাই ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর এই ধরনের চটপটা টাইপের নাস্তাগুলো কিন্তু বিশেষ করে সবাই পছন্দ করে। আর এই নাস্তাটা চাইলে আপনি বিকেলবেলা চায়ের সাথেও সার্ভ করতে পারেন, আর যাকেই খাওয়াবেন বারবার কিন্তু খেতে চাইবে এটা। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। নাস্তাটা তৈরি করার জন্য মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে আমি খোসাটাকে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর আলুটা গ্রেট করার পরে যেন লাল হয়ে না যায় সেজন্য কিন্তু এটা সরাসরি পানির মধ্যেই ফেলতে হবে। তো আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের চিকন অংশটা দিয়ে আমি আলুগুলোকে একদম চিকন চিকন করে গ্রেট করে নিচ্ছি। একদম চিকন চিকন লাচ্ছাদার হবে, আর এটা কিন্তু খুব ভালো লাগবে খাওয়ার সময়ও যখন এরকম থাকবে। তো এই জন্য চিকন পাশটা দিয়ে কিন্তু আমি করে নিচ্ছি, আর সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে। দুইটা আলু একইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবারে যে দেখেন এটাকে পানি বদলে ভালো করে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। তো আমি একটু ভালো করে এটাকে ধুয়ে একটা পাশে রাখছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিতে হবে এখানে আস্ত জিরা 1 চা চামচ পরিমাণে। চুলার আঁচটাকে কমিয়ে রেখে তারপর জিরাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি, সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর চুলাটা বাড়িয়ে দিলে কিন্তু জিরাটা পুড়ে যেতে পারে, ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। এরপর 1.5 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এই নাস্তাটার জন্য খুব বেশি পেঁয়াজের প্রয়োজন নেই। তো আমি এখানে পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একেবারে লাল করে ফেলার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই চলবে। যখন এমন একটু নরম হয়ে এসেছে তখন একসাথে দিয়ে দিচ্ছি আমি আলু, যে আলুটা আমি কুচিয়ে তারপর ধুয়ে রেখেছিলাম। তাতে ধুয়ে কিন্তু ঝরা দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, শুধু ধুয়ে রেখেছি আমি। তো এবার এখানে একটু ভেজে নিচ্ছি 1 মিনিটের মতো। এই আলুটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আর সেদ্ধ করে একেবারে গলিয়ে ফেলা যাবে না, তেমন করে রান্নাটা করতে হবে। দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ লবণ, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ দিচ্ছি এখানে জিরার গুঁড়া, অল্প একটু দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া, আর আধা চা চামচ মরিচের গুঁড়া দিলাম আমি, লাল মরিচের গুঁড়া। এরপর কাঁচা পাকা মরিচ আমি একদম কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আচ্ছা, ঝালের পরিমাণটা কিন্তু যার যার পছন্দ মতো দিয়ে দিবেন, আমি এখানে আমার পছন্দ মতো দিলাম। তো কাঁচামরিচ যে কুচি করে দিয়েছি এখানে 3 থেকে 4টির মতো হবে, একদম চিকন করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে একটুখানি আমি ভেজে নিলাম। খুব বেশি সময় না, একটুখানি নাড়াচাড়া করেছি। তারপর এখানে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিচ্ছি এবং এই পানিটা দিয়ে আলুটাও সেদ্ধ হবে। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে আবার কিন্তু এই পানির মধ্যেই আমি ওই আটাটাকে আলুর সাথে কাই করব। আর সেই হিসেবে কিন্তু লবণটাও দিতে হবে, মানে আলুটা তারপর আমি যে আটা দেব সেটার হিসেবে কিন্তু লবণটা একটু চেখে দেখে তারপর দিবেন। তো এই যে দেখেন পানিটা বলক চলে আসার পরে চুলাটা একটু কমিয়ে রেখে 2 মিনিটের মতো আমি জাল করব।
এই আলুটা আগে বলেছি সেদ্ধ হবে, তবে গলে যাবে না, এমন করে কিন্তু রান্নাটা করতে হবে। তো 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আমি দেখাচ্ছি যে আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে গলিয়ে ফেলছি না, যে দেখেন সেদ্ধ হয়ে গেছে। এবার চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে 1 কাপ পরিমাণে আটা দিচ্ছি। আলুর পরিমাণটা আটার চেয়ে একটু বেশি থাকবে, সেই হিসেবে আমি আটাটা দিয়েছি। তো দিয়ে এবার আমি তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে একটা কাই তৈরি করে নিচ্ছি। আটাটা দেওয়ার পরে কিন্তু পানিটা দেখেন তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই মাঝখানে আবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, ফ্লেভারটা খুব ভালো আসবে এই জন্য ধনিয়াটা দিয়ে দিলাম, মানে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে যে দেখেন সুন্দর একটা কাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। একদম মনে হচ্ছে না যে আলুটা মনে হয় গলে গেছে, তবে একটা আলুও গলে যায়নি, মানে একটা টুকরোও কিন্তু গলে যায়নি, ওই রকম অবস্থাতেই আছে। সেটা পরবর্তীতে যখন কাটবো বা নাস্তাটা বানানোর পরে যখন ভাঙবো তখনও কিন্তু দেখা যাবে। তো কাইটা করে আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করেছি, খুব বেশি না, হাতে সইতে পারি এমন একটু ঠান্ডা আমি করে নিয়েছি। এবার হাতে একটু তেল মাখিয়ে তারপরে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তেল মাখানোর কারণ হচ্ছে হাতে যেন লেগে লেগে না যায় সেজন্য। তো একটু সুন্দর করে একটা খামিরের মতো করে নিচ্ছি আমি এখানে। করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে নেব। তার আগে বোর্ডটার মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে, ওই যে লেগে লেগে যেন না যায় সেজন্য। একটু সামান্য তেল নিয়ে আমি পুরো বোর্ডটার মধ্যে এভাবে লাগিয়ে দিচ্ছি যেন লেগে লেগে না থাকে। এবার আমাদের এই খামিরটা, মানে আলু আর যে আটার খামিরটা, সেটা আমি নিলাম। নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি একদম সুন্দর করে এখানে একটা বিছিয়ে দিচ্ছি, বা চারকোনা টাইপের একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি। আসলে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। মিশ্রণটা খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে এরকম করে একটু চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। আর অনেক বেশি মোটাও করবো না, একেবারে পাতলাও না, এমন করে দেখিয়ে দেবো অবশ্যই যে কেমন করেছে। আর সব দিকে যেন একই রকমের পুরুত্ব থাকে, কোথাও বেশি মোটা কোথাও বেশি চিকন এমন যেন না থাকে। তো যে দেখেন একটা পিৎজা কাটার নিয়েছি, সেটা দিয়ে আমি আজকে কাটিংটা করব। চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, তবে এই ধরনের কাটাকুটি টাইপের যে কাজগুলো, মানে এই ধরনের যে কাজগুলো, এগুলো আমি এমন টাইপের যে কাটারগুলো আছে সেটা দিয়ে করতে কিন্তু বেশি পছন্দ করি। আমার অনেকগুলো নাস্তার মধ্যেই দেখবেন, মানে অধিকাংশ যে নাস্তার রেসিপি বা ভিডিও তার মধ্যে দেখবেন যে আমি এরকম কাটার দিয়ে কিন্তু কাটি, আমার একটু সুবিধা হয়, তাড়াতাড়ি করে হয়ে যায়। তো চারপাশ থেকে আরও একটু সাইজ করে সুন্দর করে কেটে নিলাম, ফিনিশিংটা ভালো হবে। এবার আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, যার যার পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারেন যে কোনো শেপে। প্রথমে আমি লম্বা কেটে নিলাম, তারপর আড়াআড়ি করবো এবং তারপরে ত্রিকোণ সাইজে আমি কেটে নেব, মানে ত্রিভুজের মতো করে আমি কেটে নেব এটাকে। দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন। বাড়তি যে অংশগুলো সেগুলো আমি আলাদা করে রাখছি, পরবর্তীতে তেলের মধ্যে আবার ভেজে নেব। দেখেন মাশাআল্লাহ কত সহজে কিন্তু তাড়াতাড়ি করে কাটিংটা আমি করে নিতে পারছি। ছুরি দিয়ে একটু বেশি সময় লাগবে, এর থেকে একটু সময় লাগবে, তো এই জন্য এটা আমি ব্যবহার করছি। ঘরে এটা না থাকলে কিন্তু ছুরি দিয়ে কেটে নিতে পারবেন। তো যে দেখেন প্রত্যেকটা টুকরো কিন্তু ত্রিকোণ হচ্ছে, ত্রিভুজ আকারে হচ্ছে।
খুবই সহজে আমি ডিজাইনটা করে নিলাম, যার যার পছন্দ মতো যে কোনো ডিজাইনে করে নিতে পারবেন। তো কাটাকুটি কিন্তু হয়ে গেল মাশাআল্লাহ, দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি তুলে তারপর দেখাচ্ছি। আর অবশ্যই ভাজার আগে সবগুলো কেমন তুলে তুলে আলগা করে নিতে হবে, এতে করে দেওয়ার সময় সুবিধা হবে। তো এগুলো এখন আমি ভাজার জন্য চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার কথা হচ্ছে ভাজবো কিন্তু একেবারেই কম তেলে। আমি মাত্র 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল এখানে দিয়েছি একটা ফ্রাই প্যানের মধ্যে। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে আমি নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা ভাজার জন্য আমাদের কিন্তু ডুবো তেলের প্রয়োজন নেই, এমন অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো একসাথে যতগুলো দেওয়া যায় দিয়ে দিচ্ছি, আবার অনেকগুলো দিয়ে কিন্তু আবার ভেঙে ফেলা যাবে না, উল্টে পাল্টেও দিতে হবে একটু। তো সেই জন্য সেই হিসেব করে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখেন ভাজার জন্য সময় কিন্তু অনেক বেশি লাগবে না, আমি মিডিয়াম আঁচে ভাজবো এগুলোকে, প্রায় 3 থেকে 3.5 মিনিটের মধ্যে বা 4 মিনিটের মধ্যে হয়ে যাবে, মানে দুই পাশ ভাজা আর কি। তো আমি দিয়ে দিলাম যে কয়টা একবারে দেওয়া যায়। সব কিছুই কিন্তু এখানে মোটামুটি এখন রান্না করাই, কাঁচা নেই কিছুই, কারণ আলু আটা এগুলো আমি কাই করে নিয়েছি বা রান্নাটা করে নিয়েছি, এবার শুধু ভাজবো। তাই এগুলো এমন কোনো টেনশন নেই যে ভেতরে কাঁচা রয়ে যাবে, কাঁচা কিছুই নেই এখানে, শুধু ভেজে নিলেই কিন্তু হবে। একটা পাশ হয়ে গেছে, প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো সময় লেগেছে একটা পাশ হতে। তারপর আমি আবার উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর একটা কালার এসে গেলে আমি এগুলোকে তুলে নেব। আর এই যে এই নাস্তাগুলো কিন্তু ভীষণ মুচমুচে হচ্ছে দেখেন, আর যেহেতু আলু আছে সাথে, তো এটা কিন্তু ভাজার সময় খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে, যেমন মুচমুচে তেমন একটু সুন্দর সুগন্ধ পাওয়া যায়। নাস্তাটা মোট কথা অনেক বেশি মজাদার হয়। এভাবে যদি বানিয়ে খেয়ে না থাকেন আমি বলবো একদিন একটু ট্রাই করে দেখেন, অনেক বেশি মজার এবং একেবারে ভিন্ন রকম একটা নাস্তা। তাই সবাই কিন্তু এটা পছন্দ করেই খাবে, একেবারে সুন্দরও লাগে দেখতে, দেখেন কতটা সুন্দর লাগছে। তো ভাজা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, একেবারে কড়কড়া টাইপের হয়ে গেছে, ভেজে একদম সুন্দর মুচমুচে করে ফেলেছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। ছেঁকে আর কি, ওই যে অল্প তেলেই তো ভেজেছি, আর দেখেন কতটুকু তেল দিয়েছিলাম না, এখনও কতটা আছে, মানে তেল খুব একটা টানে না, যেহেতু আগে থেকে কাই করে নিয়েছি আমি, তাই এটা কিন্তু খুব বেশি তেলও টানবে না। একইভাবে সবগুলো নাস্তা ভেজে তুলে তারপর দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো। আপনি কিন্তু চাইলে বিকেলবেলা এই ধরনের নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।